হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম রাত দুটোর সময় আমার ফাটা আওয়াজ নিয়ে ভিডিও বানাতে। হ্যাঁ, তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। তো আজকে আমি করতে চলেছি ট্রেন চুরি। হ্যাঁ বন্ধুরা, এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এইটা সামনেরটা নয়, যে ট্রেনটা আসছে তোমরা হয়তো এতক্ষণ দেখতে পাবে না, মানে এখন দেখতে পাবে না, একটু পরেই ট্রেনটা আসবে। আর আমি সেই ট্রেনটাকে নিয়ে চুরি করে চলে যাব, কারণ ওই ট্রেনের মধ্যে আছে দামি একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি আর কি, ঠিক আছে, মানে খুবই রেয়ার, খুবই দামি গাড়ি। কি গাড়িটা হতে চলেছে সেটা বেশ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পেরে যাবে। কিন্তু আমি গাড়িটা যে নিয়ে যাব, মানে ট্রেনটাকে যে নিয়ে যাব, কিন্তু এখানে যে এই যে আশেপাশে এই যে মানুষগুলো ঘোরাঘুরি করছে না, ওই যে দেখতেই পাচ্ছ ট্রেনটা আসছে, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, ঠিক আছে। ওই ট্রেনটা এখানে এসে যেই দাঁড়াবে, আমি চুপচাপ গাড়ির মধ্যে উঠবো আর ট্রেনটাকে নিয়ে চলে যাব। আর এখান থেকে দু কিলোমিটার দূরে আছে একটা গুফা, ওই গুফাটা পার করেই আমি ট্রেনটাকে দাঁড় করাবো, দাঁড় করিয়ে ওই গাড়িটাকে বের করে সিধে ডাইরেক্ট আমার ঘরে নিয়ে চলে যাবো। তো জাস্ট ভিডিওটা দেখতে থাকো, আর কী গাড়ি হতে চলেছে সেটা দেখার জন্য অবশ্যই তো ভিডিওটা তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি ভালো লাগে তাহলে কী করতে হবে সেটা তোমরা জানো, আমি আর কিছু বলছি না। কিন্তু দেখতেই পাচ্ছ এখানে ট্রেনটা তো চলে এসছে। আমার ভয় লাগছে, এই যে এই যে এই যে সাদা জামা পরে এই যে ছেলেটা হাঁটাচলা করছে না, একে ভয় লাগছে। যদি পুলিশকে খবর দিয়ে দেয় তাহলে আমার তো প্রচুর বড় একটা সাজা হয়ে যাবে। পুলিশ আমাকে এনকাউন্টার করে মেরে দিতেও পারে, আবার জেলেও ভরে দিতে পারে। এর জন্য আমি ওকে ডাইরেক্ট মেরে দিয়েছি যাতে ও কাউকে কিছু বলতে না পারে। আর আমি চুপচাপ এখানে ট্রেনটা গেলে পালাই, যাতে না পুলিশ আমাকে ধরে, ঠিক আছে। আমি একটু হরেন লিখে দিই ট্রেনটায় প করে, চলো সিধে বেরিয়ে যাই আমি। আরে আরে তো তাই হোক, আমি মনে করলাম হয়তো ধাক্কা লেগে যাবে, কিন্তু ধাক্কা লাগেনি, খুবই ভালো। আর এখান থেকে দু কিলোমিটার যেতে হবে, তবে আসবে ওই টানেলটা, মানে গুফাটা। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ট্রেনটা, দেখছো একদম মানে first class original train. Number প্লেটটা দেখালো গাড়ির, ডাবল টু ফাইভ ও, ঠিক আছে। আর এখানে হাওড়া লেখা আছে, হাওড়া যাব আমি, হাওড়া। আমি খুব তাড়াতাড়ি হাওড়া যাওয়া যেতে চলেছি, খুব তাড়াতাড়ি। আমি কোথায় থাকি না থাকি সেসব তোমরা তোমরা যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে, আমি সেগুলো বলে দেবো। আর দেখতে পাচ্ছ সামনেই গুফাটা আছে, টানেলটা আছে, দেখতে পাচ্ছ এই বিল্ডিংগুলোর নিচেই, ঠিক আছে। তো এখান দিয়ে আমি এখন যাব, আর পার করতে এক কমসে কম এক কিলোমিটার লাগবে। হ্যাঁ, এই টানেলটা পার করতে এক কিলোমিটার, ওই এক কিলোমিটার দূরে যেয়ে আমি গাড়িটাকে বের করব। আর খুবই সুন্দর গাড়ি, আর আমার তো মানে এতই সুন্দর গাড়ি, আমার লোভ লেগে গেছিলো গাড়িটার পেছন, ওর জন্যই আমি ট্রেনটাকে চুরি করলাম। হ্যাঁ, ওর জন্যই ট্রেনটাকে চুরি করলাম আমি।
হুম, আরও কতক্ষণ যেতে লাগবে? অনেকটাই আমি মানে টানেলের ভেতরে চলে এসেছি, এখনও অনেকক্ষণ যেতে হবে। তবে আমি গাড়িটাকে বের করতে পারবো, আমার আর তর সইছে না। যত তাড়াতাড়ি পারি আমি গাড়িটাকে বের করার দরকার আমার। গাড়ির নাম্বারটা তখন বলেছিলাম double two five three zero, দেখতে পাচ্ছ গাড়ির নাম্বারটা, ঠিক আছে। ওই যে সামনে উজালা মানে রোশনি আসছে, আলো আসছে, তার মানে টানেলটা শেষ হয়েই এসেছে। আমাকে একটু আগে থেকে ব্রেক লাগাতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে না। কারণ এখানে ব্রেক লাগালে কমসে কম হাফ কিলোমিটার যাবে, তারপর গাড়ি থামবে, এরকমই তো হয় না। তো চলো আমাকে আগে থেকে ব্রেক লাগাতে হবে দেখি। আর এই তো চলে এসছে, চলো ব্রেকটা এখানে লাগিয়ে দিই, ঠিক আছে, নাহলে পরে অসুবিধা হয়ে যাবে। গাড়িটা দাঁড় করাতে তো হবে। দাঁড়া রে দাঁড়া, এ ভাই দাঁড়া রে। তো আমি গাড়িকে দাঁড় করে, আর আমার যে গাড়িটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, গাড়িটাকে আমি বের করে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, গাড়িটার নাম হচ্ছে ম্যাকলারেন, ঠিক আছে। আর কেমন লাগছে গাড়িটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে, কমেন্টে জানাও। আর যারা তখন ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো চলো আমি এখন গাড়িটাকে নিয়ে সোজা যাই আমার ঘরে, হ্যাঁ ঘরের দিকে যাব, কারণ এই বাইরে ওই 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 ওহো খুব বাঁচান বেঁচে গেছি, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, কিন্তু আমি লাফিয়ে পড়লাম, মানে গাড়িটা নিয়ে গাড়ির উপর দিয়ে পুরো জাম্প করে চলে এলাম। আর আমাকে যেতে হলে মানে এখান থেকে সোজা যেতে হবে। চলো বন্ধুরা, আমি ভয়েসটা এখানে বন্ধ করছি, কারণ রাত অনেক হয়ে গেছে, ঠিক আছে, আড়াইটা বাজতে চললো। আর এরকম মানে আর ভয়েস মারতে একটু অসুবিধা হচ্ছে আমার, মানে ভিডিওটা বানাতে আর কি। তো ব্যাস তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরো লাস্ট পর্যন্ত, আর যতক্ষণ আমি ঘরে গাড়ি চালিয়ে চলে যাই, ওকে।